এই ঈদে মাংস খেতে খেতে যারা ক্লান্ত হয়ে গিয়েছেন তাদের জন্য আজকে দুটো কাঁকরোল দিয়ে খুব মজার একটা রেসিপি দেখাবো, যেটা আপনাদের মুখের রুচি তো ফিরে আসবেই এবং এক থাল ভাত সহজেই শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে আজকে এই কাঁকরোল দিয়ে আমি শুটকি মাছে মিক্সড করে একটা মজার রেসিপি দেখাচ্ছি। এখানে কাঁকরোল দুটো নিয়েছি এবং কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তার আগে কুচি করার আগে ধুয়ে নেবেন। আরও সঙ্গে নিয়েছি কাঁঠালের কতগুলো বিচি, আর এগুলোকে আমি কুচি করে নিয়েছিলাম এবং ভাপে সিদ্ধ করে নিয়েছি। কাঁকরোলটাকে আমি ভাপে সিদ্ধ করিনি, কিন্তু এই কাঁঠালের বিচিটাকে আমি ভাপে সিদ্ধ করে নিয়েছি। অর্থাৎ কাঁঠালের বিচিটাকে আমি আধা সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি এখানে কাঁচা শুটকি মাছ, চাপা শুটকি মাছ দশটি নিয়েছি, আর আটটি শুকনো মরিচ, দুটো বড় পেঁয়াজ আর দুটো বড় রসুন। এগুলোকে আমি কাঁচাভাবেই বেটে নিয়েছি শিলপাটায়। আর এগুলিকে আমি এভাবে এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করে রাখি ডিপ ফ্রিজে, যখন লাগে তখন নামিয়ে এখান থেকে বের করে করে তারপর ব্যবহার করি। তো আমি আজকে দশটা শুটকি যেহেতু এখানে ছিল তার অর্ধেকটা নিয়েছি, মানে পাঁচটি শুটকির পরিমাণের মতো আমি এই ভর্তাগুলো থেকে আমি নিয়ে তারপর আবার বাকি ভর্তাগুলো আমি এয়ারটাইট বক্সে আবার রেখে দেবো ডিপ ফ্রিজে। তো আবার যখন লাগবে তখন বের করে ব্যবহার করবো। তো এইভাবে আসলে আপনারা কাজটাকে সহজ করে ফেলতে পারেন। আসলে আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজ করতে হয়, তো এইসব কাজ থেকে আর জীবনযাত্রাকে সহজ করতে হলে আসলে একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো সহজভাবে করতে হয়। তো এখানে আমি তিনটি পেঁয়াজ কুচি তিন টেবিল চামচ তেলে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর সেই শুটকি বা চাপা শুটকি ভর্তাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তো দিয়ে সামান্য কিছু পরিমাণে পানি দিয়েছি। পানি দেওয়ার পর আমি মশলাগুলো অ্যাড করব। এখানে খুব বেশি একটা মশলা দিব না। শুকনো মরিচ দিয়ে যেহেতু আমি এখানে দিয়েছি আগেই চাপা শুটকির সাথে, তাই আমি এখানে একটা চামচ পরিমাণের মতো লাল মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর আধা চা চামচের পরিমাণের মতো আমি হলুদ গুঁড়ো দিচ্ছি। আর প্রায় একটা চামচের মতো এখানে লবণও দিয়ে দিয়েছি। আর রসুনটাকে আমি দিব না, কারণ রসুনটা যেহেতু আগেই আমি চাপা শুটকির সাথে ভর্তার সাথে মিশিয়ে দিয়েছি, তো এখানে আর প্রয়োজন হবে না। তারপর মশলাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি সেই কাঁকরোলগুলো আর ওই কাঁঠালের বিচিগুলো দিয়ে দেবো একসাথে, আর চারটা কাঁচামরিচও সাথে দিয়ে দিচ্ছি। তো একটু নেড়ে চেড়ে তারপর আমি আধা কাপ পরিমাণের মতো পানি এখানে দিয়ে দিয়েছি, যাতে কাঁকরোলটা ভালো করে সিদ্ধ হয়। আর সব কিছুই অর্থাৎ কাঁঠালের বিচিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। যেহেতু এটা আমি আধা সিদ্ধ করে নিয়েছিলাম, তো কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম আমি। ঢাকার পর পানিগুলো শুকিয়ে এসেছে। তো এই তো ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর ভুনা ভুনা হয়ে গেলে এই তো হয়ে গেল কাঁঠালের বিচি আর কাঁকরোল দিয়ে চাপা শুটকির এই মজাদার রান্নাটি বা রেসিপিটি আপনারা আসলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। আর এটা দিয়ে গরম গরম ভাতের সাথে কোনো তুলনাই হয় না। তো আপনারা এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটিকে ফলো করে দিবেন। আর আজকে আপনাদের এই রেসিপিটি ভালো কার কেমন লেগেছে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমি তো অলরেডি গরম ভাতের সাথে এই খাবারটি খাওয়া শুরু করে দিয়েছি, আর আমার কাছে তো দারুণ লেগেছে। আর আপনারা এখানে যদি ঝাল কম খেতে চান তাহলে ঝালের মাত্রাটা একটু কম বা বাড়িয়ে দিবেন যারা বেশি খাবেন। তো আমি একটু বাড়িয়ে দিয়েছিলাম। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।